লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীজির কদমে। আমার নবী জিন্দা না মরা? সকলে জবান করে বলি, জিন্দা না মরা? আমি আপনি যদি বলি আমার আপনার নবী মরা, আমার আপনার নবী জিন্দা না, তাহলে কি আমার আপনার ঈমান থাকবে? জবান করে বলি, থাকবে? উচ্চ আওয়াজে বলি, মনের মাঝে কি সন্দেহ রয়েছে আমার নবী জিন্দা? সম্মানিত হাজিরিন, আমার আপনার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী, তিনি হলেন যিন্দা নবী, হায়াতুন নবী। ওকে, এখন আমি আপনি যদি বলি, আমার আপনার মনের মাঝে যদি কিছু ধারণা থাকে যে আমার আপনার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী, তিনি যিন্দা নবী না, হায়াতুন নবী না, তাহলে আমার আপনার এই ধারণা করাতে হতে পারে আমার আপনার ঈমান চলে যেতে পারে। আমি আপনি যত ইবাদত করি না কেন, যত নামাজ পড়ি না কেন, যত হজ করি না কেন, যত যাকাত করি না কেন, যাকাত দেই না কেন, সম্মানিত হাজিরিন, তখন আমার আপনার কোনো নামাজের কোনো কাজে লাগবে না। যত নামাজ আদায় করলাম, যত যাকাত প্রদান করলাম, যত হজ করলাম, তখন সেই আমলে আমার আপনার কোনো কাজে লাগবে না যদি আমার আপনার ঈমানের সমস্যা থাকে, যদি আমার আপনার ঈমান দুর্বল থাকে, তাহলে আমি আপনার এত ইবাদত বন্দেগী কোনো কিছুই কামে লাগবে না। বলতে পারে হুজুর, আমার আপনার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী, তিনি যিন্দা নবী, হায়াতুন নবী, দলিল কি? সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মাঝে একশত চোদ্দটি সূরা নাযিল করেছেন। কয়টি সূরা নাযিল করেছেন? একশত চোদ্দটি সূরা নাযিল করেছেন। তার মাঝে শেষের দিকে, শেষের অংশে ছোট ছোট দশটি সূরা রয়েছে। তার মাঝখান থেকে একটি সূরা রয়েছে সূরাতুন নাসর। এই সূরার মাঝে তিনটি আয়াত রয়েছে। দ্বিতীয় নম্বর আয়াতের মাঝে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আরাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। এই আয়াতের সিগার মাঝে আরাআইতা, এই সিগার আমলের মাঝে খুঁজে দেখা যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে বলতেছে, ও আমার হাবিব, ও আমার বন্ধু, আপনার বাহ্যিক চক্ষু দিয়ে আপনি দুনিয়ার সব কিছু দেখতে পারেন। এখন বলতে পারেন কতক্ষণ সময় দেখতে পারবেন? আমার আপনার নবী মায়ের নবী রহমাতুল লিল আলামিন নবী, তিনি কতক্ষণ সময় দেখতে পারবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আমার হাবিব, কাল কিয়ামত পর্যন্ত আপনি আপনার বাহ্যিক চক্ষু দিয়ে আপনি সবকিছু দেখতে পারবেন। এখন বলেন, আমার আপনার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী, আজকে নিজমাওনা আমরা যারা এত সুন্দর মাহফিল হইতেছে, এই মাহফিল আল্লাহ রাসূল দেখতেছে কি দেখতেছে না? জবান করে বেরে দেখতেছে কি দেখতেছে না? কিছু কিছু লোক আছে তারা বলে আমার আপনার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী, তিনি জিন্দা নবী না। ওয়াহাবিরা বলে নবী মরিয়া গেছে, ওয়াহাবিরা বলে নবী মরিয়া গেছে, মরে নাই মরে নাই নবী জিন্দা শুয়াছে, ওয়াহাবিরা বলে নবী মরিয়া গেছে। আল্লাহর নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী ডাক দিয়ে বলে, আল আম্বিয়া ওয়াহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন। আল আম্বিয়া সকল পয়গম্বরগণ, সকল নবীগণ তারা জীবিত, তারা জীবিত। আল আম্বিয়া আহইয়াউন, তারা জীবিত। কোথায় জীবিত? ফি কুবুরিহিম, কবরের মাঝে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরগণ, আল্লাহ পাক রব্বুল আলামিনের বন্ধু যারা রয়েছে তারা জীবিত রয়েছে, তারা কবর মাঝে জীবিত রয়েছে। কেমন অবস্থায় রয়েছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাও বলেন, আমার আপনার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবী তিনি জিন্দা রয়েছেন। সকল পয়গম্বররা জিন্দা রয়েছে, ইউসাল্লুন, তারা নামাজগত অবস্থায় জিন্দা রয়েছে। সেজন্য সম্মানিত হাজিরিন, যারা আমরা এখনো